আসসালামু আলাইকুম। যারা 4 ফ্যান 5 লাইটের সোলার আইপিএস খুঁজতেছেন, বাজারের সেরা ভালো মানের আইপিএস খুঁজতেছেন, তাদের জন্য নিয়ে এসেছি লুমিনাসের সোলার nxg 1450 এই মডেলটি। খুবই চমৎকার এই আইপিএসটিতে রয়েছে 2 বছরের অফিসিয়াল পার্টস ওয়ারেন্টি, রয়েছে পিওর সাইন ওয়েভ আউটপুট, রয়েছে চমৎকার একটি ইউজার ফ্রেন্ডলি ডিসপ্লে এবং এই আইপিএসটিতে রয়েছে পিওর সাইন ওয়েভ। প্রিয় দর্শক, পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে আপনাদের বাসাবাড়িতে যে লোডগুলো রয়েছে চলবে নিরবচ্ছিন্নভাবে। ইউপিএস সিস্টেম হওয়াতে আপনারা চাইলে কম্পিউটার, সিসিটিভিও ব্যবহার করতে পারবেন এবং রয়েছে ব্যাটারি অটো কাট সিস্টেম, অর্থাৎ ব্যাটারি লো চার্জিং, হাই চার্জিংয়ে অটো কাট করে দিবে, যার ফলে আপনার ব্যাটারিটি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি সোলার সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা কারেন্টের মাধ্যমে শুধুমাত্র আইপিএস হিসেবে ব্যবহার করতে পারবেন। একটি ব্যাটারি মাধ্যমে এই আইপিএসটি আপনারা ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, যারা চাচ্ছেন ভবিষ্যতে সোলার সিস্টেম করবেন, এখন আইপিএস হিসেবে ব্যবহার করবেন, তাদের জন্য লুমিনাসের nxg 1450 খুবই চমৎকার এই আইপিএসটি ips bazar থেকে আপনারা পেয়ে যাচ্ছেন। যারা ক্রয় করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং এই প্রোডাক্টটির বর্তমান প্রাইস হচ্ছে 20,400 টাকা। প্রিয় দর্শক, চমৎকার ডিসপ্লে, ইউজার ফ্রেন্ডলি এবং এখানে দেখতে পাচ্ছেন কিছু ইউজার ম্যানুয়াল বাটন রয়েছে, যার মাধ্যমে আপনারা মেশিনটি কাস্টমাইজ করতে পারবেন। একটি পাওয়ার সুইচ রয়েছে, যার মাধ্যমে মেশিনটি আপনারা অন অফ করতে পারবেন এবং এই ডিসপ্লের মাধ্যমে আপনাদের সোলার ভোল্টেজ, কারেন্ট এবং কি সেটিংয়ে রয়েছে দেখতে পাচ্ছেন। Solar grid, tubular battery selection রয়েছে এবং এখানে কত ভোল্টের ব্যাটারি রয়েছে, কত পার্সেন্ট লোড রয়েছে, সব কিছু শেয়ার করবে আপনাদের ডিসপ্লের মাধ্যমে। তো যারা ক্রয় করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আজই ক্রয় করে নিন লুমিনাসের nxg 1450 এই মডেলটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।